Canada চলমান ক্রাইসিসগুলোকে মিট করার জন্যে health care service, housing service বা হাউজিং ম্যানেজমেন্ট এগুলোকে স্মুথ করার জন্যে কানাডা সরকার বা এবং কানাডার Immigration ডিপার্টমেন্ট তারা পরিকল্পিতভাবে ইমিগ্রেশন সিস্টেমটাকে আরও স্মুথ করার জন্যে 2025 সালে কম পরিমাণে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করার যে প্ল্যান নিয়েছিল সেটাই চলমান ছিল। কিন্তু 2025 সালে শেষ নাগাদ এসে দেখা গেল অনেকগুলো প্রভিন্স তাদের নমিনেশন কোটা বা তাদের পিআর পার্মানেন্ট রেসিডেন্টের কোটা কমে দেওয়ার ফলে প্রচুর পরিমাণে লোকসংকটে ভুগতেছে। বিশেষ করে উপযুক্ত কর্ম ক্ষেত্রে যোগ্য ব্যক্তিদের একটা ক্রাইসিসে এখানে তারা ভুগতেছে, যার ফলে তারা ইমিগ্রেশন মিনিস্টারের কাছে এটা নিয়ে আবেদন করে। ইমিগ্রেশন মিনিস্টার সব কিছু যাচাই বাছাই করে বাধ্য হয়ে গত 16ই অক্টোবর তিনি ঘোষণা দিয়েছেন যে কানাডা গভর্নমেন্ট কয়েকটি প্রভিন্সের নমিনেশন কোটা এই বছরে বাড়িয়ে দিবে। বিশেষ করে এই বছরে তো আর খুব বেশি সময় আছে তা না, অলরেডি অক্টোবরের মাঝামাঝি আমরা পার করেছি। তো নভেম্বর ডিসেম্বরে এই সময়টার মধ্যে মূলত এগুলো কার্যকরী হবে। এখন এখানে কারা সুযোগ পাবেন সেটা একটা প্রশ্ন। আপনারা যারা আউট অফ কানাডা থেকে বা ইনসাইড কানাডা থেকে শুনতেছেন, অনেকে মনে করতে পারেন যে আপনাদের ইনভাইটেশন হয়তো বাড়ানো হবে, সেটা হতে পারে কিছুটা অংশে। তবে এখানে মেইন যে বিষয়টা ঘটবে সেটা হলো, আপনারা জানেন যে অলরেডি অনেকগুলো হাজার হাজার অ্যাপ্লিকেশন ব্যাকলগে আছে। তো ইমিগ্রেশন ডিপার্টমেন্টে অ্যানুয়াল এন্ট্রি অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা দিয়ে তারা যে পরিমাণে ব্যক্তিদেরকে এন্ট্রি করার সুযোগ দেয় কানাডাতে, সেই সংখ্যাটা মূলত বাড়ানো হবে। তো এই জন্যে যাদের অ্যাপ্লিকেশনগুলো অলরেডি সাবমিট করা হয়েছে কানাডা Immigration ডিপার্টমেন্টে, কিন্তু ব্যাকলগের কারণে যারা ওয়েটিংয়ে রয়েছিলেন, সেই জায়গাতে মূলত তাদের ওয়েটিং পিরিয়ডটা কমবে। তাদের সামনে যে বিপুল পরিমাণে লোক অপেক্ষমান লোকদের মধ্যে থেকে এখানে আরও বেশি লোকদেরকে পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা দেওয়া হবে। এর ফলে এখানে ব্যাকলগের সংখ্যাটা কিছুটা হলেও কমবে। তো এটা নিঃসন্দেহে একটা ভালো খবর যারা পিআরের জন্য অ্যাপ্লাই করে ওয়েটিংয়ে রয়েছেন তাদের জন্য। এবং সেই সাথে আর একটা বিষয় বলা যায়, সেটা হলো যে গভর্নমেন্ট বুঝতে পেরেছে যে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে আরও অধিক পরিমাণে লোকের দরকার আছে। আগামী মাসে যে ইমিগ্রেশন প্ল্যানটা ঘোষণা হবে সেখানে নিশ্চয়ই এটা একটা রিফ্লেকশন আমরা দেখব। তো 2026 সালে আশা করা যায় যে অ্যানুয়াল কোটা 55,000 থেকে আরও বেশি হবে, বিশেষ করে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মাধ্যমে যাদেরকে আনা হয় তাদের সংখ্যাটা। Canada to boost provincial nominee program slot in 2025, Minister Diab. তো কানাডা Immigration মিনিস্টারের নাম দিয়াব, তিনি মূলত এই ঘোষণাটা দিয়েছেন। In a surprising policy pivot, Canada's immigration minister Lena Diab announced on October 16 that the federal government will restore additional nomination slots to provincial immigrant nominee program in 2025. This will be